আবার চলে এসেছি একটা নতুন একটা কাজ নিয়ে। এই গাছকৌটো অর্ডারটা আমাকে দিয়েছিল শ্রীলেখা দিদি। দিদি বলেছিল এই গাছকৌটোটা যেন পুরোপুরি সাবেকি হয়, কোনো মোটিভ বা কোনো ফিগার যেন না থাকে, আর বেসটা যেন পুরোপুরি ইয়েলো, অরেঞ্জ আর রেডের ওপর হয়। তা আমি প্রথমে ভেবেছিলাম যে পুরোটা অরেঞ্জের ওপরই করব, কিন্তু তারপর মনে হলো থাক, পুরোটা অরেঞ্জ হলে হয়তো ভালো লাগবে না, তাই একটু ইয়েলোর ছোঁয়া দিলাম। ইয়েলো ছোঁয়াটা দেওয়ার পরেই না হেভি সুন্দর লাগছে দেখছি, কারণ শুধু অরেঞ্জটা দিলে না তখন একটু চোখ বন্ধ চোখ বন্ধ লাগছিলো, কিন্তু ইয়েলোটা দেওয়ার পর দেখলাম বেশ খুলেছে জিনিসটা। আর দিদি পুরো কাজটাই আমার ওপর ছেড়েছিল, বলেছিল তোমার যেরকম ভালো লাগে সেরকম কলকা দিয়ে দিও। তো আমি সেই রকমই কলকা দেওয়ার চেষ্টা করেছিলাম। তবে দিদি বলেছিল আমাকে একদমই কোনো পুঁথি বা এরকম কিছু ব্যবহার না করতে, বাট আমার শেষ করে জায়গায় মনে হয়েছে কিছু কিছু জায়গায় যে যদি ওই জায়গাগুলোতে যদি আমি একটু ছোটো ছোটো কাটা পুঁতি দিতাম তাহলে দেখতে আরও অনেক বেশি সুন্দর লাগতো। তো তোমরা জানিও যে আমি কি ঠিক বলছি না দিদি যেটা বলেছে সেটাই সবথেকে বেস্ট লাগছে। তো তোমরা সেটা আমাকে জানিও। আমার গাছকৌটোটা কমপ্লিট হওয়ার পর বেশ ভালোই লেগেছে, বাট আমার এই জায়গাটা একটু খুঁতখুত ছিল যে হয়তো যদি আমি একটু ছোট ছোট কাটা পুঁতি দিতাম তাহলে আর একটু ভালো লাগতো। আর যখন কেউ বলে না যে হ্যাঁ এই কাজটা পুরোপুরি আমি তোমার ওপর ছেড়ে দিলাম, তখন বেশ ভয়ও লাগে আবার ভালোও লাগে যে না আচ্ছা ঠিক আছে আমি আমার মতো করে নতুন কোনো কাজ করার চেষ্টা করলাম। আর যারা বেসিক্যালি কাস্টমাইজ জিনিস অর্ডার দেয় আমি তাদের জন্য একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে তোমরা যখন অর্ডার দাও না, তোমরা আমি বেশিরভাগ ক্ষেত্রেই দেখেছি এবং আদার্স যারা সেলার রয়েছে তাদের কাছেও শুনেছি যে তোমরা তাদের বেশ নিজস্ব কাজগুলো দেখে ওই কাজগুলোকে সেম রিপিট করো। কিন্তু আমার কোথাও গিয়ে মনে হয় তোমরা যখন কাস্টমাইজ অর্ডারই করছো তো তোমরা ডিফারেন্ট কিছু অর্ডার করো। হ্যাঁ আমি অন্য কারোর ছবি দেখে ওই সেম টু সেম করতে আমি সেরকম বলছি না, বাট তোমরা তো কাস্টমাইজ অর্ডার করছো বলো, সেক্ষেত্রে তো তোমাদের প্রতিটা জিনিস যেন ডিফারেন্ট হয়। কাস্টমাইজ কথার মানেই হচ্ছে তোমারটা যেন সবথেকে ডিফারেন্ট হয়। তো তোমরা ছবি দেখো, তোমরা তার হাতের কাজটা বোঝো, সেটা সব ক্ষেত্রে যে আমার তাই নয় যে সবারই, তোমরা হাতের কাজটা বোঝো, বুঝে নিয়ে তোমরা তাদেরকে নিজেদের মতো করতে বলো, অথবা তোমার যদি নিজস্ব কোনো প্রেফারেবল ডিজাইন থাকে সেটা দাও। বাট একই জিনিস বারবার রিপিট করলে না সেটা তোমাদের জন্য তো ইউনিক হলো না, কারণ তোমরা যে টাকাটা দিচ্ছ সেটা অবশ্যই আমাদের কাজের, কিন্তু তার সঙ্গে সঙ্গে তোমাদের এটাই তো ডিমান্ড না কাস্টমাইজড, মানে তোমার জন্য স্পেশাল কিছু হবে। শুধু নামটা চেঞ্জ হচ্ছে, ডিজাইনটা সেম, তাতে তো কাস্টমাইজড হলো না ব্যাপারটা না, মানে হলো বাট সেই হিসাবে হলো না যে হিসাবে আর কি অ্যাকচুয়ালি হওয়া উচিত, যে তোমারটা একদম, যে তোমারটা যেটা বানিয়েছি সেটা তোমারই হবে, আর কারোর কাছে সেই জিনিসটা আর থাকবে না, এক্সক্লুসিভ রইলো না ব্যাপারটা। তা আমার মনে হয় যারা কাস্টমাইজ অর্ডার করছো তারা যদি যাকে দিচ্ছ তার হাতের কাজটা দেখে একটু অন্য ধরনের, মানে তার যে লিস্টটা আছে, তার যে পোর্টফোলিওটা আছে, সেই একই জিনিস রিপিট না করে তোমরা যদি একটু ডিফারেন্ট কিছু অর্ডার দাও তাহলে মনে হয় ভালো হয়। ভালো হয় কারণ বললাম, কারণ ওটা তোমাদের একদম একটা ইউনিক জিনিস তোমরা হাতের কাছে পাও, তো তোমাদেরও ভালো লাগবে, আর যে বানাচ্ছে সেও নতুন নতুন জিনিস বানাতে পারবে। তো দুজনের জন্যই আমার মনে হয় খুব ভালো হয়। আর এই গাছ কৌটোটা প্রায় কমপ্লিট। এই হচ্ছে গাছ কৌটোটার ফাইনাল লুক। তোমরা জানিও তোমাদের কেমন লাগলো, আর প্লিজ যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তোমাদের এই ভালোবাসাটা খুব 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 ইম্পর্ট্যান্ট আমার কাছে।